হরে কৃষ্ণ। আশা করি সকলে ভালো আছেন। আমাদের নিত্যানন্দ প্রভুর লীলা কথা ধারাবাহিকভাবে পরিবেশিত হচ্ছে। তা আজকে আমরা খুব একটা মজাদার লীলা বলতে চলেছি। নিত্যানন্দ প্রভু সব থেকে নিচু পতিত ব্যক্তিদেরকে তিনি উদ্ধার কার্যে লিপ্ত হয়েছেন, কারণ চৈতন্য মহাপ্রভু পুরী থেকে নিত্যানন্দ প্রভুকে বাংলায় পাঠিয়ে দিয়েছেন। বাংলায় সমস্ত মূর্খ, দরিদ্র, পতিত, মাতাল সকলকে উদ্ধার করার জন্য। আমরা শ্রবণ করেছি নিত্যানন্দ প্রভু কিভাবে পানিহাটি থেকে গঙ্গার তীর দিয়ে সমস্ত গ্রাম অতিবাহিত করে প্রচার করতে করতে অবশেষে নবদ্বীপ মায়াপুরে শচীমাতার গৃহে উপস্থিত হয়েছে। এখন নবদ্বীপে তিনি বিভিন্ন গ্রামে গ্রামে প্রচার করছেন। আর নবদ্বীপে ছিলেন এক ব্রাহ্মণ দস্যু। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেও চৌর্যবৃত্তি, চুরি করার স্বভাব যায়নি। তার বাবাও ছিল চোর, সেও এখন চোর। নিত্যানন্দ প্রভু যখন বিভিন্ন রকম অলংকার, মণি মুক্তা আদি শরীরের মধ্যে ধারণ করে তিনি যখন প্রচার করছেন, বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরছেন, তখন সেই দস্যু কুমার নিত্যানন্দ প্রভুকে দেখে ফেলেছেন এবং তিনি ভাবছেন, আরে এই যে ব্যক্তিটি যিনি প্রচার করছেন, বিভিন্ন জায়গাতে হরিনাম প্রচার করছেন, তার যে শরীরে এত অলংকার রয়েছে, সেই অলংকার যদি আমরা নিতে পারি বাস, তাহলে কয়েক বছর আর আমাদের চুরি করার কোনো প্রয়োজন নেই। তো তারা নিত্যানন্দ প্রভুর পেছনে পড়ে গেলেন, নিত্যানন্দ প্রভুর দলে ঢুকে গেলেন। নিত্যানন্দ প্রভুকে দেখাচ্ছেন খুব ভালো ভক্ত তারা। তো সেই লীলা আপনারা একটু ধৈর্য সহকারে শ্রবণ করুন, খুব ইন্টারেস্টিং লীলা। তো নিত্যানন্দ প্রভু অলরেডি শচীমাতার কাছে এসেছেন, শচীমাতার গৃহে রয়েছেন, অধিকাংশ সময় শ্রীবাসের অঙ্গনে রয়েছেন এবং সেখান থেকে তিনি প্রচার করছেন। নবদ্বীপে নিত্যানন্দ প্রতি ঘরে ঘরে সব পারিষদ সঙ্গে কীর্তন বিহরে। সমস্ত ভক্তদের নিয়ে নিত্যানন্দ প্রভু কীর্তন করতে করতে তিনি প্রচার করছেন। নবদ্বীপে বৈশে এক ব্রাহ্মণ কুমার তাহার সমান চোর দস্যু নাহি আর। এই নবদ্বীপে বিখ্যাত একজন ব্রাহ্মণ কুমার, সে বিখ্যাত ডাকাত সর্দার বা দস্যুদের সর্দার, তার বিশাল বড় একটা গ্যাং ছিল। সেই গ্যাং নিয়ে তিনি বিভিন্ন জায়গায় ডাকাতি, চুরি এই সমস্ত করে বেড়াতেন। নিত্যানন্দ স্বরূপের দেখি অলঙ্কার সুবর্ণ প্রবাল মণি মুক্তা দিব্যহার। নিত্যানন্দ প্রভুর সারা শরীরে এই যে প্রবাল, মণি, মুক্তা, সোনা প্রভৃতি যে অলঙ্কারগুলো রয়েছে সেটা দেখে আর লোভ সামলাতে পারেনি যে এই ব্যক্তির এই সমস্ত আভরণগুলি আমাদের চুরি করতেই হবে। মায়া করি নিরবধি নিত্যানন্দ সঙ্গে ভ্রময়ে তাহান ধন হরিবার রঙ্গে। তারা সেই দস্যু সর্দার কি করেছে না, নিত্যানন্দ প্রভুর দলে, ওই কীর্তন দলে ঢুকে গেছে। তাদের উদ্দেশ্য কি না, নিত্যানন্দ প্রভুর ওই সারা শরীরের অলঙ্কারগুলি তারা চুরি করবে। নিত্যানন্দ প্রভু তিনি তো অন্তর্যামী, প্রত্যেকের হৃদয়ে রয়েছেন, হৃদয় সন্নিবিষ্ট, প্রত্যেকের হৃদয়ে তিনি বিরাজমান। তো তিনি সবারই মনের কথা জানেন, তো তাদের মনের কথাও জানেন। নিত্যানন্দ প্রভু ইচ্ছাকৃতভাবে তাদেরকে সুযোগ দেওয়ার জন্য তিনি কি করলেন না, নির্জন এলাকায় যে হিরণ্য পণ্ডিতের বাড়ি ছিল সেইখানে তিনি রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিলেন, হিরণ্য পণ্ডিতের বাড়িতে। কারণ সেখানে সামনে লোকালয় নেই, তাদের চুরি করতে সুবিধা হবে। দেখুন নিত্যানন্দ প্রভুর লীলা দেখুন। তো নিত্যানন্দ প্রভু সেখানে অর্থাৎ হিরণ্য পণ্ডিতের বাড়িতে তিনি উপস্থিত হয়েছেন বা সন্ধ্যাকালীন যে পূজা অর্চনা সমাপ্ত করেছেন এবং তারপর তিনি বিশ্রামের জন্য তিনি তার নিজের বেডে পৌঁছে গেছেন। আর এইদিকে সেই যে দস্যুর দল, তারা ছুরি, তরোয়াল, বিভিন্ন রকম অস্ত্রশস্ত্র নিয়ে পুরো হিরণ্য পণ্ডিতের বাড়িকে একদম ঘিরে ফেলেছে। এখন কি হয়, হেনই সময়ে নিত্যানন্দের ইচ্ছায় নিদ্রা ভগবতী আসি চাপিল সবাই। তো নিত্যানন্দ প্রভু শুয়ে পড়েছেন আর ভগবতী দেবীকে আদেশ করে দিয়েছেন নিত্যানন্দ প্রভু, যাও তোমরা ওই দস্যু চোর ডাকাত যারা রয়েছে তাদের সকলকে তুমি চেপে ধরো। আর নিদ্রা দেবী সবাইকে ঘিরে ফেলেছে আর সবাই ঘুমে টলমল, আর থাকতে পারে না, জেগে থাকতেই পারছে না।
প্রভুর মায়ায় হেন হইল মোহিত, রাত্রি পোহাইল তবু নাহিক সম্বিত। নিত্যানন্দ প্রভুর নির্দেশে নিদ্রা দেবী সবাইকে একদম নিদ্রায় মোহিত করে দিয়েছে, আর কেউ আর জেগে থাকতে পারছেন না। খুব চেষ্টা করছে তারা জেগে থাকার, কিন্তু জেগে কেউ থাকতে পারছে না। সারা রাত শেষ হয়ে গেল, সকাল হয়ে গেল, সূর্যদেব উদিত হয়ে গেছেন, তথাপিও তবুও নাহিক সম্বিত, তবুও তাদের জ্ঞান ফিরছে না। তারপর সূর্যের রশ্মি যখন তাদের চোখে পড়েছে, তখন চোখ কচালতে কচালতে দু একজন উঠছে আর একে অপরকে দোষ দিচ্ছে, এই তুমি কেন ঘুমিয়ে পড়েছো? তো সে বলছে, আর তুমিও তো ঘুমিয়ে পড়েছো। এইভাবে একজন অপরজনকে দোষ দিচ্ছেন। তখন দস্যু সর্দার সে বলছে, আরে চুপ করো চুপ করো, এইভাবে আমাদের দোষারোপ করে লাভ নেই, কালকে আমরা আবার আসবো প্রিপারেশন নিয়ে, আমরা একদম সুন্দরভাবে প্রিপারেশন নিয়ে আসবো। আর গতকালকে আমরা চণ্ডী পূজা করতে পারিনি, চণ্ডী দেবী অসন্তুষ্ট হয়েছেন, সেই জন্য আমরা এই কার্যে সফলতা পেলাম না। তো আগামীকাল আমরা চণ্ডী পূজা করব ভালো করে, তারপর চণ্ডী পূজা করে আমরা এই কার্যের জন্য এগিয়ে আসব। সিদ্ধান্ত হয়ে গেল। সমস্ত দস্যুরা গিয়ে এখন চণ্ডী মাতার কাছে উপস্থিত, খুব সুন্দরভাবে জাঁকজমকভাবে চণ্ডী পূজা সম্পন্ন হল। এখন তারা প্রস্তুত, হিরণ্য পণ্ডিতের বাড়িতে তারা এখন উপস্থিত হবে সন্ধ্যাবেলায়। তো সমস্ত দস্যুরা গিয়ে সন্ধ্যাবেলায়, সন্ধ্যার ঠিক একটু পরে তারা উপস্থিত হয়ে গেছে হিরণ্য পণ্ডিতের বাড়িতে। তারপরে গিয়ে দেখে কি, সেখানে গিয়ে অবাক দেখছে বিশাল বড় বড় পালোয়ান ব্যক্তি, হাতে তাদের সুন্দর সুন্দর দিব্য অস্ত্র, তারা সেই হিরণ্য পণ্ডিতের বাড়িকে তারা ঘিরে আছে, তারা পাহারা দিচ্ছেন। সর্বদস্যুগণ দেখে তার একজনে শতজনা মারিতে পারয়ে সেইক্ষণে। এইরকম তারা শক্তিমান, এরকম বলবান পালোয়ান ব্যক্তি, মানে মনে হচ্ছে যেন একজনেই একশো জনকে ঘায়েল করে দেবে একবারই। নিত্যানন্দ প্রভুবর আছেন শয়নে, চতুর্দিকে কৃষ্ণ গায় সেই সব গণে। আর সেই সব পালনগুলো কি করছে না, তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এভাবে তারা গান করছেন। এখন দস্যুদের মধ্যে আলোচনা চলছে। দস্যুরাজ, দস্যুদের রাজা, সে বলছে, আরে মনে হয় কোনো রাজা এসেছে এই নিত্যানন্দের, এই নিত্যানন্দকে দেখা করতে।
সেই জন্য এত সব পালোয়ান ব্যক্তিরা এসেছে। কেউ বলছে না না, মনে হয় এরা বুঝতে পেরেছে যে আমরা এরকম এসেছিলাম আগের দিন, সেই জন্য মনে হয় এই ব্যবস্থা নিয়েছে। কেউ কেউ বলছে না না, হতে পারে, মনে হয় এগুলো সব ভাড়া করে এনেছে। আবার কেউ বলছে আরে শুনেছি এই নিত্যানন্দের বিশাল শক্তি, সে তারও নাকি ক্ষমতা আছে, এখন সে কি নিজে এভাবে প্রকাশ করেছেন? এইভাবে তাদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা চলছে। দস্যু সর্দার, তাকে তো সিদ্ধান্ত নিতেই হবে। তো তিনি এখন সিদ্ধান্ত নিচ্ছেন, বন্ধুগণ তোমরা সবাই শান্ত হও, তা আজকে এই পালোয়ানদের সাথে আমরা পারবো না, চলো আমরা ফিরে যাই, আমরা দশ বারো দিন পরে আমরা আবার আসবো। তো সবাই সেই পালোয়ানদের দেখে ভয়ে সব পালিয়ে গেলেন। দশ বারো দিন পর আবার তারা চণ্ডী পূজা করে এসে উপস্থিত হয়েছে। নিত্যানন্দ প্রভু সব দেখছেন, তিনি তো সব বুঝতে পারছেন। তিনি আবার সেই সন্ধ্যাকালীন পূজা অর্চনার পর আবার তিনি শয়নে গেছেন। নিত্যানন্দ প্রভুর কিসের ভয়? সর্বগণ সহবিঘ্ন নাথ যার দাস। আরে যিনি সকলকে ভয় প্রদান করেন তিনি নিত্যানন্দ প্রভু দাস, আর যিনি বিঘ্ন নাশ করেন তিনিও নিত্যানন্দ প্রভু দাস। যার অংশ রুদ্র করে জগৎ বিনাশ, আর এই রুদ্র যিনি সকলকে নাশ করেন তিনিও নিত্যানন্দ প্রভু দাস। যার অংশ নড়িতে ভুবন কম্প হয়, হেন প্রভু নিত্যানন্দ কারে তার ভয়। তো যার অংশ যখন নড়তে থাকে, অর্থাৎ শিব যখন নড়তে থাকে তখন সারা পৃথিবী কাঁপতে থাকে, আর সেই অংশের প্রভু যিনি নিত্যানন্দ, তার আবার কাকে ভয়? তিনি নিশ্চিন্তে ওনার শয়নে গিয়েছেন। আর তিনি তার মায়া শক্তিকে বলে দিয়েছেন। এবার দেখুন মায়া দেবী কি করছেন। দৈবে সেই দিনে মহা মেঘে অন্ধকার, মহাঘোর নিশা নাহি লোকের সঞ্চার। আর সেই দিন মায়াদেবীর ইচ্ছায় একদম মেঘ একদম কালো করে এসেছে, আর একদম পুরো ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে। লোকজন আর কেউ কোথাও বের হচ্ছে না, সব বাড়িতে ঢুকে গেছে। মহাঘোর নিশা, সেই যে রাত্রি একদম ঘোর অন্ধকার, নাহি লোকের সঞ্চার, কোনো লোকজন আর রাস্তায় আসছে না। কিছু নাহি দেখে অন্ধ হইল দস্যুগণ, সবেই হইল হত প্রাণ বুদ্ধি মন। তারপরে ঝড় শুরু হয়ে গেছে, ঝড়ের সেই ধুলো সেই দস্যুদের চোখে ঢুকে গেছে, আর সব চোখ কচালছে, আর কেউ কোথাও কিছু দেখতে পাচ্ছে না, সব অন্ধকার দেখছে। সবেই হইল হত প্রাণ বুদ্ধি মন, সব তাদের এখন আর তাদের বুদ্ধি মন আর কোনো কাজ করছে না। তো এইভাবে সব টলতে টলতে কে যে কোন দিকে যাবে চোখে তারা দেখতে পাচ্ছে না, চোখ অন্ধ হয়ে গেছে সবারই।
তো কি হচ্ছে তাদের অবস্থা এখন? উচ্ছিষ্ট গর্তে কেহ কেহ গিয়া পড়ে, তথায় মরয়ে বিছা পোকের কামড়ে। কেউ কেউ সেই যেখানে উচ্ছিষ্ট ফেলা হয় সেখানে গিয়ে গড়াগড়ি খাচ্ছে, আর সেখানে যত রকমের পোকা ছিল, বিছা ছিল, সব তাদেরকে কামড়াচ্ছে। কেহ কেহ পড়ে গিয়া কাঁটার উপরে, সর্ব অঙ্গ ফুটে কাঁটা নড়িতে না পারে। আবার কেউ কেউ কাঁটা গাছের উপরে পড়ছে, যেমন খেজুর গাছ, বাবলা গাছ, এই সমস্ত কাঁটা গাছ, সেই কাঁটা গাছের উপর ধাক্কা খাচ্ছে আর সারা শরীরে কাঁটা ফুটে যাচ্ছে। খালের ভিতরে গিয়া পড়ে কোনজন, হস্তপদ ভাঙ্গি কেহ পরে ক্রন্দন। আর কেউ গর্তে পড়ে যাচ্ছে, খালে পড়ে যাচ্ছে, কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, আর হাউমাউ হাউমাউ করে তারা কাঁদছে। একে মরে দস্যু পোক জোকের কামড়ে, বিশেষে মরে আরো মহাবৃষ্টি ঝরে। এইভাবে তো তারা সবাই জব্দ হয়ে গেছে, তার উপরে আবার ঝড় চলছে, ধুলো বৃষ্টি, তার উপরে আবার বৃষ্টি, ঘোর বৃষ্টি শুরু হয়ে গেছে, মহাবৃষ্টি ঝরে। শিলাবৃষ্টি পরে সব অঙ্গের উপরে, প্রাণ নাহি যায় ভাসে দুঃখের সাগরে। তারপরে বৃষ্টির পর বড় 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 পাথর উপর থেকে পড়ছে, বরফের পাথর, আর মাথায় পড়ছে, গায়ে পড়ছে, তাদের অবস্থা খারাপ এখন। তা এখন সব মরি মরি অবস্থা। মনে ভাবে বিপ্র নিত্যানন্দ নর নহে, সত্য এহ ঈশ্বর মনুষ্য কভু নহে। এইবার সেই দস্যু সর্দারের জ্ঞান হয়েছে। তো সে ভাবছে, আরে তিন তিনবার এলাম এই নিত্যানন্দের সারা শরীরের আভরণগুলি চুরি করতে, কিন্তু তিনবারই আমরা বিফল হয়ে গেলাম। নিশ্চয়ই এ সাধারণ নর বা মানুষ নন, ইনি হচ্ছেন ঈশ্বর স্বয়ং। সত্য এহ ঈশ্বর মনুষ্য কভু নহে। এ মহা সংকটে মরে কে করিবে পার, নিত্যানন্দ বই মরে গতি নাহি আর। এখন আমরা এই যে বিপদে পড়লাম, চোখ আমাদের অন্ধ হয়ে গেছে, কেউ খোড়া হয়ে গেছে, কারো হাত ভেঙে গেছে, কারো পা ভেঙে গেছে, কারো সারা শরীরে কাঁটা বিদ্ধ হয়েছে, কাউকে বিছায় কামড়েছে, সবাই তো একদম মরি মরি অবস্থা সকলের। তো তিনি ভাবছেন এখন এই নিত্যানন্দ ছাড়া আর আমাদেরকে কেউ উদ্ধার করতে পারবে না। আমরা নিত্যানন্দ প্রভুর চরণে মহা অপরাধ করেছি, এবং ইনি সাধারণ মানুষ নন, ইনি ঈশ্বর নিশ্চিত। দস্যু সেনাপতি দ্বিজ কাঁদিতে কাঁদিতে নিত্যানন্দ চরণে আইলা সেই মতে। তো তখন সেই দস্যু সর্দার আর দ্বিতীয় কোনো পথ না পেয়ে এই নিত্যানন্দ প্রভু চরণে পতিত হলেন। ত্রাহি বাপ নিত্যানন্দ পতিত পাবন, বাহু তুলি এই মতো বলে ঘনে ঘন। ত্রাহিমাম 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 করে নিত্যানন্দ প্রভু চরণে এসে পড়ে গেছেন সব দস্যুরা।
সর্বপাতকীয় তোমার শরণ লইলে খণ্ডয়ে তার সংসার বন্ধন। শুনেছি বড় বড় পাতকীরা যেমন জগাই মাধাই, তাদেরকে আপনি উদ্ধার করেছেন, তা আমিও এক মহাপাতকী। সারা জীবন আমি দস্যুবৃত্তির দ্বারা, চৌর্যবৃত্তির দ্বারা আমি জীবনকে অতিবাহিত করলাম। তা আপনি তো পতিত পাবন, আপনি পাতকী পতিতদের আপনি উদ্ধার করেন, কৃপা করে প্রভু আমাকে এই সংসার বন্ধন থেকে এখন উদ্ধার করুন। কৃপাময় নিত্যানন্দ চন্দ্র অবতার শুনি কইলেন দস্যুগণের উদ্ধার। নিত্যানন্দ প্রভু অত্যন্ত কৃপালু, দয়ালু, পতিত পাবন। তো এইভাবে তিনি সেই দ্বিজ দস্যু সর্দার, তাকে তিনি কৃপা করলেন এবং তাদের সকলকে তিনি কৃষ্ণ প্রেম প্রদান করলেন। তো নিত্যানন্দ প্রভু তাদের প্রতি প্রসন্ন হয়ে, তারা যেহেতু প্রভুর চরণে আত্মসমর্পণ করেছেন, প্রভু হচ্ছেন দয়ার সাগর, যে যত বড়ই অপরাধ করুক না কেন নিত্যানন্দ প্রভুর চরণে যদি কেউ আত্মসমর্পণ করে, নিত্যানন্দ প্রভু সাত খুন তার মাফ করে দেন। তো এখন নিত্যানন্দ প্রভু বলছেন, শুনো দ্বিজ যতেক পাতক কইলি তুই, আর যদি না করিস সব নিমুই। ঠিক আছে, তুমি সারা জীবনে যত পাপ করেছো সমস্ত পাপ আমি আজকে আমি নিয়ে নিচ্ছি, কিন্তু একটাই শর্ত, তুমি আর কোনো পাপ কোনো অপরাধ করতে পারবে না। এটা দীক্ষার সময় গুরুদেব সমস্ত পাপ গ্রহণ করে নেন এবং শিষ্য পাপ মুক্ত হয়ে যান। এরপর যদি শিষ্য আর কোনো পাপ না করে সারা জীবনে, তাহলে খুব অতি শীঘ্রই সে মহান ভক্তে পরিণত হয়ে ভগবত ধামে ফিরে যাওয়ার উপযুক্ত হয়ে যাবেন। তো ঠিক সেই রকম নিত্যানন্দ প্রভু এখানে বলছেন যে সমস্ত পাপ তিনি গ্রহণ করে নিচ্ছেন, আর যেন ভুল করেও পাপ না করে। পরহিংসা, ডাকাচুরি, সব অনাচার ছাড়ো গিয়া ইহা তুমি না করিও আর। তাই আজ থেকে তুমি আর অন্যের প্রতি হিংসা করবে না, কোনো প্রকার ডাকাতি করবে না, কোনো প্রকার চুরি করবে না, আর কোনো অনাচার, অকর্ম, কুকর্ম করবে না। ধর্মপথে গিয়া তুমি লহ হরিনাম, তবে তুমি অন্যের করিবা পরিত্রাণ। তো তুমি নিজে হরিনাম করো এবং ধর্মপথে থাকো, সৎভাবে উপার্জন করো, তাহলে তুমি তো উদ্ধার পাবেই এবং তুমি তোমার বংশের সকলকে উদ্ধার করতে পারবে। তো এইভাবে দয়ার সাগর নিত্যানন্দ প্রভু তিনি সেই দস্যু ডাকাতের দলকে তিনি কৃষ্ণপ্রেম প্রদান করলেন। আর তারা নিত্যানন্দ প্রভুর এইরকম কৃপা লাভ করে তারা সবাই দুই হাত তুলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলতে নৃত্য করতে শুরু করলেন, আর তাদের জীবন আনন্দময় হয়ে উঠল। হরে কৃষ্ণ। তো এইরকম অনেক নিত্যানন্দ প্রভুর অসংখ্য লীলা, অনন্ত লীলা, যেটা বলে শেষ করা যাবে না।
সামনেই নিত্যানন্দ প্রভুর শুভ আবির্ভাব তিথি। আমরা চেষ্টা করব প্রতিদিন নিত্যানন্দ প্রভুর কথা এক একটা ছাড়তে ইউটিউবে। তা আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিদিন একটা একটা করে আপনারা নতুন নতুন নিত্যানন্দ প্রভুর লীলা কথা শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ। সামনে নিত্যানন্দ ত্রয়োদশীতে আপনারা সকলে আসুন মন্দিরে এবং নিত্যানন্দ প্রভুর অভিষেক দর্শন করুন, মহাআরতি দর্শন করুন এবং মহাপ্রসাদ এবং নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করে আপনারা বাড়িতে প্রত্যাবর্তন করুন। হরে কৃষ্ণ। শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।